সুপ্রভাত বন্ধুরা, সকাল হতেই 5:30 নাগাদ বেরিয়ে পড়লাম মায়াপুরের উদ্দেশ্যে। আর এই যে আমাদের বাড়ির নতুন সদস্য গোপুসোনা, ওকে নিয়েই আমাদের মায়াপুর যাত্রা। আর এই দেখো ছেলে, মাসি, আমি, আর ওই যে আমাদের ড্রাইভার, আর এইখানে বসে আছে বর। আর এই যে আমরা ধীরে ধীরে বাড়ি পেরোচ্ছি আর এগিয়ে চলছি মায়াপুরের উদ্দেশ্যে। আর বেশি সাজুগুজু করিনি খুব একটা, সিম্পলভাবেই যাচ্ছি, কারণ খুবই গরম, আর গরমের মধ্যে বেশি সাজ ভালো লাগে না, তাই একটা সিম্পল চুড়িদার পরে নিয়েছি। আর ওদিকে গোপুসোনা মাসির কোলে দুলতে দুলতে এগোচ্ছি আমরা। আর এদিকে প্রায় মায়াপুরের কাছাকাছি পৌঁছেও গেছি। আর এই দেখো এখান থেকে হালকা মতো ইস্কন মন্দিরটা দেখা যাচ্ছে, যেই নতুন মন্দিরটা তৈরি হচ্ছে সেই মন্দিরটা। তাই দূর থেকে এতটাই ক্যাপচার করতে পারলাম। আর যেহেতু খুব গরম তাই কাচের ভেতর থেকেই তুলতে হলো, কেননা গাড়ির মধ্যে এসি চলছিল, সেই কারণে কাচটা নামাতে পারিনি। আর ওইভাবেই তুলে নিলাম ইস্কনের ওই চূড়াটা। আর তারপরেই ঢুকে পড়লাম ইস্কন মন্দিরের ভেতরে। আর এখানে গাড়ি পার্কিংয়ের জন্য গাড়িটা দাঁড় করালো, আর পার্কিংয়ের জন্য 150 টাকা নেয় এখানে। আর 150 টাকা নিয়ে আমাদের গাড়িটা পার্ক করে ফেললাম mayapur iskcon mandir-এ। ওখানে পার্ক করে রেখে বেরিয়ে পড়লাম। এই যে গাড়িটা আমাদেরকে রাখার জন্য নিয়ে যাচ্ছে, আর ওইখানেই গাড়ি রেখে দেবো আমরা, রেখে দিয়ে তারপরেই যেখানে ঘোরার ঘুরবো। তো আমাদের গাড়ি পার্কিং তো হয়ে গেছে, আর বর দেখো এগিয়ে চলেছে সামনের দিকে, আর এইদিকে মাসি আর ছেলে। আর আমাকে আমি তুলিনি, কারণ আমি ওদেরকে তুলছিলাম। আর এদিকে আমরা এগিয়ে যাচ্ছি একটা রেস্টুরেন্টের দিকে, কারণ সকাল হয়ে গেছে আর বরের তো খিদে পেয়ে গেছে। আর ওরা বলছিল আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর ঘুরতে যাব। আর ততক্ষণে আমি বললাম ছেলেকে আর বরকে যে একটু দাঁড়াও, একটু গোপুসোনার সাথে তোমাদের একটা ভিডিও তুলে নিই। আর এই দেখো গোপুসোনা কি সুন্দর শান্ত হয়ে ছেলের হাতে বসে আছে। আর গোপুকে নিয়ে কিন্তু খুবই ভালো লাগছে, যদিও একটু গরম, তবুও মায়াপুরে গেলে কার না মনটা ভালো লাগে। আর এই দেখো এখানে রেস্টুরেন্টে আমরা চলে এসেছি, যেখানে মহাপ্রসাদীও দেওয়া হয়। আর এখানেই আমরা ব্রেকফাস্টটা সেরে নেব। তো বন্ধুরা, আমাদের তো ব্রেকফাস্ট সেরে নিয়েছি আমরা। ব্রেকফাস্ট সারার পরে আমরা ভাবলাম যে এখানে না দুপুরে মহাপ্রসাদ নেওয়ার জন্য কুপন কাটতে হয়, তাই কুপনটা কেটে নিয়ে তারপরেই একবারে যাব। আর কুপন কেটে আমরা দুপুরবেলার ভোজনটা করেছিলাম গদা ভবনে। গদা ভবনে যদিও বা পরেই আমি ভয়েসটা দিচ্ছি, তাই জন্য তোমাদের বলছি, গদা ভবনের প্রসাদটা অপূর্ব। আর আমরা নিয়েছিলাম 80 টাকার প্লেটটা, 80 টাকা আর 150 টাকা, দু ধরনের প্লেটই তোমরা পেয়ে যাবে এখানে। আর গদা ভবনটা খুবই সুন্দর, আর ওদের খাবার দাবারও খুবই সুন্দর। যদিও গরমের জন্য একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু তোমরা 150 টাকার থালি নিলে আরামসে এসি রুমে বসেই খেতে পাবে। আর এই দেখো গদা ভবনের সামনে অনেক রকমের ফুল ছিল, তাই আমি ফুল যেহেতু এত পছন্দ করি যে ফুলটাকে আর না তুলে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না।
আর তারপরই আমি এগিয়ে গেলাম সামনের দিকে। আর এইখানেই কুপনটা কাটা হয়। কুপনটা আগে থেকে কেটে নিতে হয়, না হলে পরে কুপন পাওয়া যায় না। আর একটা থেকে দুটোর মধ্যেই খাবার দাওয়া শুরু করে দেয় ওরা। আর এদিকে বর কুপন কাটতে কাটতে আমার চোখ গেল ওইদিকে পদ্ম ফুলের দিকে। আর গদা ভবনের আশেপাশে এ দেখো কি সুন্দর পদ্ম ফুটেছিল, তাই আমি পদ্ম ফুলটাকে তোলার জন্য আবার একটু এগিয়ে গেলাম। আর এদিকেও দেখো এই পদ্মটা কি সুন্দর ফুটে আছে। তো পরিবেশটা খুবই সুন্দর, নিতাই মহাপ্রভুর জন্মস্থান বলে কথা, সুন্দর না হয়ে কি পারে। আর সত্যি কথা বলতে ওখানে গিয়ে মনটা না খুব ফ্রেশ আর সতেজ হয়ে গেল। আর তারপরেই আমরা একটা টোটো করে নিয়েছিলাম। টোটো ভাড়া নিল 350 টাকা, যেটা মায়াপুরের কিছু কিছু জায়গা আমাদেরকে দেখালো। এটা হচ্ছে নরসিংহদেবের মন্দির, যেখানে ক্যামেরা একদমই অ্যালাউড ছিল না। তো আমি ভেতরে ঢুকে ক্যামেরা করে ফেলেছিলাম, কিন্তু তারপরেই ওরা বলল যে এখানে ফটো তোলা যাবে না, তাই অনেক জায়গাটা তোমাদের দেখাতে পাচ্ছি না। তোমরা যেটা নিজেরা এসে দর্শন করলে আরও সুন্দর লাগবে। এই শিব মন্দির, শিব ঠাকুরটা দেখে আমার এত ভালো লেগেছে, তোমাদের কি বলবো। আর তারপরেই আমরা দ্বিতীয় একটা নরসিংহদেবের পেছনে মন্দিরে ঢুকে গেলাম। এখানেও ফটো তোলা অ্যালাউড ছিল না, তাই সামনেটা গিয়ে বেশিক্ষণ তুলতে পারিনি। আর এই যে দেখো ছেলে আর বর উঠছে মন্দিরের দিকে, আর আমিও ধীরে ধীরে উঠছি। খুবই সুন্দর। আর ছেলে দেখো এই গেঞ্জিটা অ্যামাজন থেকে কিনেছে, আর এই গেঞ্জিটা ওর খুব চয়েসের। আর এ দেখো আমিও উঠছি। আর এই পাশে আমরা চলে এসেছি ভেতরে, মানে এটা একটা মিউজিয়াম টাইপেরই বলতে পারো, যেখানে ভেতরে অনেক কিছুই আঁকা আছে, কিন্তু এটাকেও তোলা যাবে না, তাই বন্ধ করে দিতে হলো। আর এইখানে দেখো এই যে মা তুলসী এখানে দাঁড়িয়ে আছে, এখানে নাকি তুলসী মাকে প্রদক্ষিণ করতে হয় তিনবার। আর তারপরেই এদিকে চলে গেলাম আরেকটা মন্দিরে। এখানে মন্দিরের কোনো অভাব নেই, অজস্র মন্দির, যত তুমি ঘুরতে পারো ততই মজা। আর এই দেখো এখানে তুলসী মন্দিরটা কি সুন্দর। আর অনেক জায়গায় ফটো তুলতে বারণ করছিল, তাই আমি বেশিটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। অবশ্যই মায়াপুরে এসো, আর তাহলে খুব ভালো লাগবে। এটা হলো শ্রী শ্রীবাসাঙ্গন, আর এটা হলো মায়াপুর শ্রী চৈতন্য মঠ। আর এখানে কিন্তু অনেকটা জায়গা, মানে এটা বলতে পারো চৈতন্যদেবের মাসির বাড়ি। আর এখানে কিন্তু অনেক কিছু ঘোরার জায়গা আছে। আমরা অনেকটা পথই এখানে এগিয়ে গেছি। আর তারপরেই দেখো এখানে চলে গেছি বিভিন্ন দৃশ্য দেখতে। মন্দিরের ভেতরটা যদিও ওরা দেখাতে দেয় না, তবুও বাইরের দৃশ্যটা খুবই সুন্দর। তো সামনে আমরা এগিয়ে যাচ্ছি দেখার জন্য যে কি কি আছে। তো দেখতে দেখতে আমরা হঠাৎ করে চোখে পড়লো যেখানে একটা শ্যামকুণ্ড আছে। আর এখানে কিন্তু এই জলটা সবাই মাথায় দেয়। আর এখানে শ্যামকুণ্ডুর পুকুরটা যদি তোমরা দেখো খুবই সুন্দর আর স্নিগ্ধ সতেজ পরিবেশ।
আর এখানে শ্যামকুণ্ডুর তুমি যদি মাছগুলো দেখো তুমি অবাক হয়ে যাবে যে এত সুন্দর বড় বড় মাছগুলো দেখে তো আমাদের খুব ভালো লাগছিল। এই দেখো কি বড় বড় মাছ এখানে, মানে শোল মাছ, কাতলা মাছ, বিভিন্ন ধরনের মাছ। যে মাছগুলো দেখলে তুমি অবাক হয়ে যাবে যে এত সুন্দর মাছ হয় এখানে। আর তারপরই দেখো নিজেকে আমি একটু তুলে নিলাম, আর ছেলে এই যে, আর আমি একটু বলছিলাম আমার মাথায় একটু জল ছিটিয়ে দাও, কারণ আমার পুকুরের ওই জলে না নামতে ভয় লাগে। আর তারপরই আমরা এ দেখো আমি আর লোভ সামলাতে পারলাম না, এদিকেও বড় বড় মাছ ছিল, তাই সেগুলোকেও একটু তুলে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আর এদিকে দেখো কি বড় বড় কাতলা মাছ। আর এইসব দেখে তারপরে রাধাকুণ্ডু নামে আরেকটা পুকুর ছিল পাশেই, সেখানে চলে গেলাম। আর রাধাকুণ্ডুও কিন্তু একই রকমই, মানে পুরো শ্যামকুণ্ডুর মতনই। রাধাকুণ্ডু শ্যামকুণ্ডু, কৃষ্ণ থাকবে আর রাধা থাকবে না সেটা কি হতে পারে? তাই দুজনই পাশাপাশি অবস্থিত। আর এই দেখো এর মধ্যেও কিন্তু অজস্র মাছ। আর আমার বর তো মাছ দেখে মাছ ধরবে বলে লাফিয়ে উঠেছিল, কিন্তু আমি বললাম তুমি একটুখানি জল ছিটিয়ে দাও। আর বর যা করছিল যেন সাঁতার দিয়ে মাছগুলোকে ধরে নিয়ে আসবে। আমি বললাম তাড়াতাড়ি চলে এসো, স্লিপ খেয়ে পড়লে কিন্তু ভিজে জামা কাপড়ে বাড়ি যেতে হবে। আর এই দেখো আমি চুরি করে মিউজিয়াম থেকে চৈতন্য মহাপ্রভু আর রাধারানীর ছবি তুলে নিয়েছি। আর এই যে গাছটা দেখছো এটা হচ্ছে চাঁদ গাজী, নিশ্চয়ই তোমরা নাম শুনেছ। চাঁদ গাজীর নামে চৈতন্যদেব যেই সমাধিটা করেছিল 524 বছর আগে, এটা হচ্ছে সেই গাছটা যেটা আমরা প্রদক্ষিণ করেছি। আর এটার কিন্তু একটা অনেক লম্বা কাহিনী আছে। কাহিনীটা যদিও তোমরা অনেকেই জানো অনেকেই জানো না, এত শর্ট টাইমে হয়তো কাহিনীটা পুরো বলা যাবে না, কিন্তু যে কংস মহারাজ ছিল সেই কিন্তু চাঁদ গাজী অ্যাকচুয়ালি আগের জন্মে অভিশপ্ত প্রাপ্ত হয়ে তিনি এই জন্মে জন্ম নিয়েছিলেন, আর চৈতন্য মহাপ্রভুই তাকে সমাধিস্থ করেছিল এখানে। আর তারপরই দেখো আমাদের খাওয়া দাওয়া সারা হয়ে আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এই অবধি, যতটুকু তোমাদের দেখাতে পারলাম আমার নিশ্চয়ই মনে হয় তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।